আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রোকায়ন হিজামা সেন্টারের পক্ষ থেকে জানাই মোবারকবাদ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমাদের সেন্টারে অলরেডি হিজামা চলমান। আসলে হিজামাটা কি? হিজামাটা হচ্ছে আপনার সুন্নাহ চিকিৎসা পদ্ধতি এবং যে কোনো ধরনের ব্যথা, শরীরের দূষিত টক্সিন, মাজা কোমর ব্যথা, হাঁটু ব্যথা, সব ব্যথার জন্য কিন্তু হিজামাটা ভালো কাজ করে। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে আসছে এক কাকা হাঁটু ব্যথার জন্য। মূলত তার হাঁটুতে ব্যথা, দীর্ঘদিন যাবত কাজ করবে না, হাঁটুতে ব্যথা, হাঁটু ব্যথার জন্য কিন্তু আসছে ফায়ার কাপিং। একটু কাকা একটু যদি বলতেন, কাকা কোথায় থেকে আসছেন?
সলঙ্গা থানা থেকে।
সলঙ্গা থানা। একটু দূর থেকে দেবেন। হ্যাঁ, আপনি কি সমস্যার জন্য আসছিলেন একটু বলেন।
এই হাঁটুর সমস্যা, হাঁটুতে বসতে হয় না, নামাজ পড়ে না, উঠতে হয় না।
কতদিন ধরে এই সমস্যা ছিল?
তাও 5-6 মাস হলো। এর আগে একবার ছিল, তা আল্লাহ আবি যাবি হলে হলে কমছিল, আবার বেশি হলে না।
আচ্ছা, হিজামা এই পর্যন্ত কয়বার নিলেন? এখানে কয়দিন আসলেন?
এই দুদিন।
2 দিন। তাতে কি এটাতে আপনার ব্যথা কমে কিনা ওষুধ ছাড়া? যেহেতু আমরা ওষুধ খাওয়াই না, ওষুধ ছাড়া ব্যথা কমে তো?
হ্যাঁ, কমে কমে কমে।
আর যদি অনেকে হিজামা গ্রহণ করে তারা কি আসলে উপকার পাবে?
আর তো কথা, আমার যে বয়সে থাকতো সবারই অবস্থা।
ঠিক আছে, যারা বিভিন্ন জায়গায় ব্যথার ওষুধ সেবন করতে করতে কিডনি লিভার কিন্তু নষ্ট হয়ে যায় ব্যথার ক্যাপসুল খেতে খেতে, তারা কিন্তু আমাদের এই সুন্নাহ চিকিৎসা হিজামা নিতে পারেন। হিজামাই হচ্ছে মূলত সুন্নাহ চিকিৎসা এবং রোগ প্রতিরোধ, বডি অ্যাক্টিভ করতে কিন্তু সাহায্য করবে আমাদের হিজামা বা কাপ থেরাপি। চলে আসবেন আমাদের সেন্টারে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01741220469, এই নাম্বার যোগাযোগ করতে পারবেন। আমাদের সেন্টার কিন্তু সিরাজগঞ্জ জেলাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।